ফেসবুকে খুব একটা সরব নন ইমরুল কায়েস। গণমাধ্যমের সামনেও এখন আর সেভাবে আসা হয় না। তবে বৃহস্পতিবার সন্ধ্যায় দীর্ঘ এক ফেসবুক পোস্ট নিয়ে হাজির জাতীয় দলের এক সময়ের সাড়া জাগানো ওপেনার, যেখানে তার কণ্ঠে বারংবার আক্ষেপ, যথাযথ মূল্যায়ন পাচ্ছেন না বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বুলবুল মূলত আইসিসির সঙ্গে কাজ করেন, তবে দেশের ডাকে বিসিবি প্রধানের দায়িত্ব নিয়েছেন সাময়িক সময়ের জন্য। বাংলাদেশে তিনি থাকছেন একটি ভাড়া বাড়িতে, যার মাসিক ভাড়া মাত্র 12,000 টাকা। ইমরুল লিখেছেন, গত কয়েকদিন ধরে একটা বিষয় হয়তো আপনারা অনেকেই দেখেছেন, বিসিবি সভাপতি বর্তমানে মাত্র 12,000 টাকার একটা ভাড়া বাসায় থাকছেন। এই ব্যাপারটা আমার কাছে কোনোভাবেই স্বাভাবিক মনে হয়নি। একজন মানুষ যিনি নিজের স্থায়ী ঠিকানা ছেড়ে এক দেশ থেকে আরেক দেশে এসে শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং দেশের ক্রিকেটের উন্নয়নের জন্য কাজ করছেন, তাকে যদি এমন একটা বাসায় থাকতে হয় তাহলে সেটা কতটা যুক্তিসঙ্গত সেই প্রশ্ন থেকেই যায়। যেখানে কোচদের পেছনে কারি কারি টাকা খরচ করছে বোর্ড, সেখানে বোর্ডের প্রধানকে কেন এত মিতব্যয়িতার পরিচয় দিতে হচ্ছে, বিষয়টি ভাবিয়ে তুলেছে এই তারকা ক্রিকেটারকে। ইমরুল লিখেছেন, আমার জানা মতে বিসিবি শুরুতে তাকে ভালো মানের একটি থাকার ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু সাধারণ মানুষ এবং কিছু দুষ্ট চক্রে সেই বিষয়টি নিয়ে লেখালেখি শুরু করে, যা তার আত্মসম্মানে আঘাত করে। আর সেই সম্মানের খাতিরেই তিনি আজ এত সাধারণভাবে থাকছেন। আমরা দেখে থাকি বিসিবি কত টাকা খরচ করে বিদেশি স্টাফ এবং কোচদের পেছনে, যার হিসাব কোটি টাকায় গড়ায়। আমরা না হয় ব্যক্তি বুলবুলকে মূল্যায়ন নাই করলাম, কিন্তু তার মেধাকে তো অন্তত মূল্যায়ন করা উচিত, তাই না? নাকি আগের মতো যেভাবে সবকিছু চলেছে সেভাবেই চলবে? ইমরুলের কাছে তাই মনে হচ্ছে সঠিক মানুষকে সঠিক মূল্যায়ন দেওয়া হচ্ছে না। তার বক্তব্য, আসলে আমরা কবে শিখব একজন ভালো মানুষ কিংবা ভালো কিছুর সঠিক মূল্যায়ন করতে? কবে আমরা ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে দেশের উন্নয়নে যারা কাজ করছে তাদের পাশে দাঁড়াবো? এমন কিছু সংখ্যালঘু মানুষ সবসময়ই থাকে যারা শুধু দেশের ক্রিকেট নয় বরং গোটা দেশেরই ক্ষতি করে। ইমরুল আরও লিখেছেন, যেমনি করে বুলবুল ভাই নিজেই বলেছেন কিছুদিন পর তিনি চলে যাবেন। দুঃখের বিষয়, আমরা অনেক সময় সঠিক মানুষকে সঠিক সম্মান দিতে পারি না। Siam Chowdhury, BDCricTime.